আশ্বাস পেয়েছেন, যদিও নন্দীগ্রাম থানার আইসির বিরুদ্ধে তাদের যাবতীয় ক্ষোভ। এখন এই মুহূর্তে যে বিক্ষোভ দেখানো হচ্ছে তার কারণ কি এবং কি বলছেন তারা?
দেখো, নন্দীগ্রাম থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী, র্যাব এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ান তারা কিন্তু এই মুহূর্তে ঘটনাস্থলে, অর্থাৎ যে মনসা বাজারের কথা বলা হয়েছিল সেই মনসা বাজারে তারা কিন্তু এসেছেন। এবং যারা আধিকারিকরা ছিলেন, পুলিশ আধিকারিকরা, যখন বিজেপি কর্মী সমর্থকরা, নেতারা তারা যখন থানাতে বিক্ষোভ দেখান, সেখানে দীর্ঘ প্রায় 3 ঘন্টা ধরে বিক্ষোভ চলে। তারপর পুলিশ আধিকারিকরা তাদের সঙ্গে কথাবার্তা বলেন এবং দোষীরা গ্রেপ্তার হবে এই আশ্বাস দেওয়ার পর কিন্তু বিক্ষোভ ওঠে। কিন্তু কার্যত যেটা দেখা গেল নন্দীগ্রামে, এই যে সোনাচূড়া বাজার এলাকা, যে সোনাচূড়া বাজার এলাকায় মনসা বাজার এলাকাতে গতকাল রাত্রের মতো রাত্রে খুনের ঘটনা ঘটেছে এবং 7 থেকে 8 জন বিজেপি নেতা কর্মী তারা কিন্তু জখম হয়েছেন। তার প্রতিবাদে কিন্তু বিজেপি কর্মী সমর্থকরা ক্ষোভ একেবারে আছড়ে পড়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি এই যে মনসাপুকুর বাজারের কাছে
হচ্ছে, তার কারণ কি এবং কি বলছেন তারা?
দেখো, নন্দীগ্রাম থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী, র্যাব এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ান তারা কিন্তু এই মুহূর্তে ঘটনাস্থলে, অর্থাৎ যে মনসা বাজারের কথা বলা হয়েছিল সেই মনসা বাজারে তারা কিন্তু এসেছেন। এবং যারা আধিকারিকরা ছিলেন, পুলিশ আধিকারিকরা, যখন বিজেপি কর্মী সমর্থকরা, নেতারা তারা যখন থানাতে বিক্ষোভ দেখান, সেখানে দীর্ঘ প্রায় 3 ঘন্টা ধরে বিক্ষোভ চলে। তারপর পুলিশ আধিকারিকরা তাদের সঙ্গে কথাবার্তা বলেন এবং দোষীরা গ্রেপ্তার হবে এই আশ্বাস দেওয়ার পর কিন্তু বিক্ষোভ ওঠে। কিন্তু কার্যত যেটা দেখা গেল নন্দীগ্রামে, এই যে সোনাচূড়া বাজার এলাকা।